আব্বা আপনি বুঝা লাগবো, আমরা একটু এখন এটা গুড়া লাগবো তো। আমি দাদার লগে মাতিছি, মানুষে এক নামে আমরা সুদকুর হিসাবে চিনে এলাকাত। দাদাইও সুদকুর নাম খামাইছেন, আপনিও সুদকুর নাম খামাইছেন। আব্বা এটা এখন বাদ দিলাও কা, বহুত পয়সা তো দাদাইও বানাইছেন।
Bangladash ও একমাত্র সুদের ব্যবসা আর লাভ বেশি, এটা ছাড় ভাই গিলা। এখন কই এই ব্যবসাটা সবচেয়ে বেশি চলে।
জানি জানি সুদের ব্যবসা সলিড ব্যবসা, কিন্তু আন্নু ওর না নামটারে এখন ঘুরতে লাগবো ঘুরতে লাগবো।
আর সুদের ব্যবসার উপরে কোনো লাভ নাই।
চাউল ডাইল এটা তো বাটরাম খানে বুঝেন না নি, আমরা ফুরানা ইতারে একটু ডাকা লাগে। দেখছুন না ব্যানারের মধ্যে কত বড় করে আমার ফটো টাঙ্গাইছে, টাঙ্গাইয়া প্রবাসী সমাজসেবক ফটিক মিয়ার অনুদান। আপনারও এলাকান ফটো টাঙ্গানি লইতাম হইব। আব্বা এখন একবার বাদ দেউকা সুদের ব্যবসা আব্বা প্লিজ, বহুত পয়সা বানাইছেন মানুষে, আমরা সুদকুর ডাকে, আমারে ও london ও মানুষের সুদকুরের ফুয়া কয়।
খাটা চামচ ভাই,
খাটা চামচ নাই বে, খাটা চামচু।
ও খাটা চামচ ভাই, কোনো ওনে দেশও তো চৈত মাস জানিবা, চাইছিলাম গরিব গরিবারে কিছু সাহায্য করতাম, চাউল দিতাম চাইছিলাম বা, তুমি সাদা দিতুই ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, দিমুনে আমি পাঁচ হাজার পাউন্ড আরো। এটা তো ভালো উদ্যোগ নিছো, দেখে আমার আরো ফ্রেন্ড বন্ধু আছে, এটা তো ভালো জিনিস, দিমুনে লই আমিও কিছু, তুমিও কালেকশন করো,
আচ্ছা ভাই, ওই রো ভাই ঠিক আছে, তুমি পাঁচ হাজার দিবাই, তা আরো কইও।
কইমুনে আরো আমি, অসুবিধা নাই।
আচ্ছা, আর আমি এক কাম করবো মনে, যারা যারা আমরা দিমু অনুদান দিমু আর কি, আমরা একটা ব্যানার বানাইয়া তারারে মানে ফটো দিমু যে তারা অনুদান দিলে এরা ফটো দিয়া দিমু যে।
হ্যাঁ, ইতা না রে ভাই, ইতা আমি বালা পাই না, ফটো টু লাগতো না, ফটো দেখিতা দেখাইতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, তুমি দিও পাঁচ হাজার, আর আরো জাফার লইয়া দিও, আমরা গরিব ঘরের কিছু সাহায্য করিলাম নে।
ঠিক আছে, দিমুনে দিমুনে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, তার যোগাযোগ করবো রে।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আচ্ছা, খাটা থামো তো পাঁচ হাজার দিলে। আচ্ছা, আরো কিছু মানুষে কইলাই। সালাম আলাইকুম আফা, কিতা করা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? জি ভালো আছেন।
ইয়ো আফা, দেশও গরিব বলতে কিছু চাউল দিলাম আর কি, চৈত মাস নানি, তো কইতাম আপনি কিছু সাহায্য দিতে করতা।
হয়, এটা তো ভালো উদ্যোগ, অসুবিধা নাই, দিমনে এক হাজার পাউন্ড।
আচ্ছা আফা, thank you. আর কোন জানো আর কেউ কেউ রে?
আচ্ছা, কই মানে আমার কোনো ফ্রেন্ড বন্ধু থাকলে।
আচ্ছা আচ্ছা আফা, ওকে ওকে, সালাম আলাইকুম।
ও তালই
হ্যাঁ,
শুনলাম বেটা দেশে বলে বেশ চাউল টাউল বলে বাটবার একটা তুমি তেন উদ্যোগ নিছো,
ওই হয় ওই,
তো ভালো জিনিস। আমার রাখো অগুত,
আচ্ছা অসুবিধা নাই, থাকতে চাইলে থাকবা নাকি, তো দিলাইও পয়সা কিছু।
আমি পাঁচশো পাউন্ড দিলেই রাম, ব্যানার তো করবা না নি, আমার ফটোটা একটু বড় করে দিলাই বাকি তার লাগে আমার তো গাঁও গ্রামও কিছু মানুষের চিনে তো আমরা রে, আর একটু জানলো আমি ওই কথা আছি শরিক,
হ্যাঁ, ও বেটার বেটার, আচ্ছা আচ্ছা, দিমুনে তে দিলাইও তো।
একটু ব্যানারটা একটু খেয়াল রাখবা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দিমুনে দিমুনে, ওকে।
যে কিছু দান কইরা তোলা করতে লাগে নাম ফুটাইতে গেলে, কারণ বাপ দাদাইন তারা তো খালি পয়সাও বানাইছে, আর সুদকুরের নাতি হিসাবে আমার আইজ london মানুষ জানে। আল্লাহ, এই সুদকুরের ফুয়া সুদকুরের নাতিটা কি আমার ফানা দান করো রে বা।
কি হয়
না ভালো কিতা হয়
না, ও তো কালেকশন করলাম, ইয়ো ও ফটিকে কইছে দিত পাঁচশো পাউন্ড।
ফটিকর গস্তন কিতা লাগে পয়সা লইতে, ওটা এগুর বাপ সুদগুর দাদা সুদগুর এগুলোর কাছ লইলে রে ভাই আমি না, আমি কালেকশন করছি ওখান তুমি তোমার কইরো।
না না বাদ দে রবা, হে তো তার বাপ সুদ ঠিক আছে, হে তো আর পয়সা দিলে তো অসুবিধা কিতাবা
ইটা জাতুর তো সার বেটা বুঝরে না নি ওনে তো কইরা london হইলে করে কিতা হইলে ইটা বংশগত ওটার কাছে টাকা আমরা নাই রে ভাই, তুই তোর তার লিয়া করিস, আমার কাছে টাকা নেই সাত হাজার হইছে ওখানে আমি দিব না সাত হাজার পাউন্ড না
খাম নাই র। আচ্ছা ও এটা শুনো রবা, খাম নাই, এটা গাঁর মাঝে একটা বেজা, দেশের মাঝে একটা বেজা লাগাইবার।
আমরা তারার লোকে বনছে না, এটা বংশগত এগুলো স্যার তুই বললে লেসন দিয়ে তারা সারানি লাগবো, আমি নাই, তুমি তোমার করে লিও একলা।
ও ভাই সাহেব
না আমি পারতাম না রে ভাই, যাই না তুমি করো।
তো বিপদও হলাম না নিবা শুনা, মানে এরা কয় পয়সা দিব বা হিগুরে হিগু মানে তার ফটো দিতাম, এমনি কিতা করতাম রে, আমার এক বিপদ লাইলা না কিতা লাগে। এ আচ্ছা দেখে কিতা করা যায়।
বাবা শুনছ নি সুদগুরোর ভাদে ফটি কবিনো সারুয়াটার টাকা দিত চাই
এগু তো নেতাও লাগি টাকা দিত, এগু তো সুদগুর।
মানতাম না তো এটা আমরা
না না, এ সুদগুর, তার টাকা আমরা এটা দিলে মানতাম না।
না, এটা হইতো না, আমরা চাইলাম না তো।
না না, সুদগুরের টাকা লইবে না।
ও বা শুনো রবা, আমার কথা শুনো।
ঠিক আছে
আচ্ছা হে তার বাপ সুদ গুরু হইতে পারে, হে তো আর সুদ গুণ না, এটা বাদ দিলে লইলেই
না না না, সুদগুরের টাকা আমরা লইতাম না, লইতাম না সুদগুরের টাকা।
হ্যাঁ কিতা মানিল র,
না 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 তুমি তোমার করলে একলা করো বাবা, আমরা না, এটা আমরা দান দি মনেও সমস্যা নাই, বা তুমি করো
হে তো আর নেতা বেতা কি নেতা হইবার তা দিল না রবা।
নে তৈবার লাগি ভাই, তার দেখাইবার লাগি দিল বুঝো না।
না না, এটা দেখাইবার লাগি টাকা দিল, আমরা সুদগুরে আমরা দলার আইলতাম নি।
আচ্ছা রবা যাও, তোমরা যে সিদ্ধান্ত দৌ সিদ্ধান্ত, আমার কোনটা করার নাই।
ও ঠিক আছে, না করে জানাই দিলে তারে।
না কই না, জানাইয়া দিলে তারে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, পুরো বিপদও হলাম রে।
ওকে ভাই।
ঠিক আছে, হাসা কথা তো হয়েছে, সুদ গুড় এগুলো তো আসলে এমনি তো দেখি না গরিব গুড়ের পয়সা দিতে, সুদ গুড়ের আসেও নেতা হইবার দেব মনে হয় পয়সা দিত না, হারাইতাম না তাই ঘুরে যা। ও বটিক, ও শুনো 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 না, শুনো তো বেড়া এটা লাগিয়ে দিল বাবা। তুমি তো কইলে আমার সুমন দিতাই, বাট ওজনে খাটা চামচু বা আরো কেউ মানরা না, অনেক কইরা যে তোমার পয়সা নিতাম না, অনেক কিতা করতাম রবা।
হ্যাঁ, আমার পয়সায় দোষ করছে কিতা?
না তোমার পয়সা দুষ করছে না কোনটা, মানে রবা আমি তো একটা বিপদও পড়ে গেলাম, মানে কইরা তারা একে থাকতো না, তারা পয়সা দিব থাকতো নাই, কারণ মানে কিলা কইতাম রবো, ওদের তোমার বাপে সুদ টুদ খাইছেন যে নেই এর কি তোমার পয়সা
ওবা বাপে সুদ খাইছেন, ফুয়াই তো সুদ খায় না, সকলতার তো তো ফতুয়া দেওয়া ঠিক নাই। আর কাটা চামচু কিতা হে আদিল কা পয়সা লই গেছে না কিতা?
তারা কইতো তোমার শরীর তো সুদের পয়সা রক্ত।
ওবা এই দেশে সুদের ব্যবসা করিয়ান না, ইনো ফাউন্ড খামাইরাম। আর খাটা চামচু হে যেখান হইছে আমি বুঝি আর কোনখান হইছে। এলাকাত তারার কিতা অবস্থা আর আমার কিতা অবস্থা এটা হলে জানে। হে কিতা পারবো নি খাটা চামচু আমার ছাড়া, আমার পরিবার ছাড়া, আর ফটিকমার পরিবার ছাড়া হে পারি দিব নি এলাকাত ব্যানার টাঙ্গাইতো?
আচ্ছা
শুনো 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 শুনো, আমার বুঝ দিও না, আমার পয়সা থাকবো ন, ব্যানারও আমার ফটো যাইব, ওইলে তোমার তান এই গরিব সকলের বিতরণ অনুষ্ঠান হইব, আর নাইলে এই অনুষ্ঠান কিলা করিলাও দেখমুন। আর খাটা চামচুরে কইও হে চ্যারিটি প্রোগ্রাম করিলি তো এলাকাত।
শুনো শুনো রবা শুনো, তুমি যেমলা কইরা মানে আমি তো পড়ছি বিপদ, আমি এটা তারা কইল তারা পয়সা দিব তোমারে লইয়া করলে অসুবিধা নাই, বাট আমি তারারও বাদ দিতাম চাই আমরা, তোমারও বাদ দিতাম চাই আমরা। মানে তুমি যেমলা মাত্রায় যেমলা থ্রেড দিলাই আমারে উনি থ্রেড দিলে লাগে তেরে বা শুনো শুনো তারা তারা করবো না, তুমি পারলে একটা ইলিয়ার বা শোনা যাই গিয়ে আমি।
অবা তালই শুনো, থ্রেড যদি মনে করো তে এটারে রিসিভ করো, থ্রেড কোনানো গিয়া পৌঁছে দেখা যাইব নে। খুব সরম পাইছি মনে রাখিও।
আচ্ছা যাও তে ঠিক আছে রবো, তুমি তোমার একটা ইলিও, আমি যাইলাম কি। ওকে।
দেখি বাটিলিও চাউলের বাটার অনুষ্ঠান এলাকাত করিলিও, ব্যানার টাঙ্গাইলিও, আমিও ফটিক মিয়া কম নাই, দেশেও বাপর কম নাই, দাদার কম নাই, ই দেশেও পয়সা করে আল্লাহ দিছে। দুলাভাই ইসলাম আলাইকুম। ওই তারা কিনা করে নিব, আমার ফ্যামিলি আমরার গোষ্ঠী গেড়া পয়সা করি আমরা খার কম আছে। আরে তো তোমার সুদকুর, এখন সুদকুরওয়ালা সুদকুরের নাতিয়ে চ্যালেঞ্জ দিলাম, আমার গোষ্ঠীর সব করে জানাও, আমি পয়সা দিমু, আমার ফটো ব্যানারও যদি লটকায় তে এই চাউল বিতরণের অনুষ্ঠান এলাকাত হইব। পয়সা খরচ করো, পয়েন্ট যদি ফেসবুকও লেখাও, সব রেখো এই অনুষ্ঠানের বিপক্ষে লেখতো। আর খাটা চামচু খাটা চামচু বলি গেছে নি, বলি গেছে নি তারে হো হাইরগাঁও হুরু থাকতে তারে ফাঁস মারছিলাম, ফাঁস এখনো তার দাগ গেছে না, তার হো দুঃখ বলছে না। অনুষ্ঠান ফঙ্গু, এই অনুষ্ঠান হইতে দিতাম নাই। সুজেল লাঠি ছোটা তার রেডি করবে, মাইর একটা হয়ে যাব এলাকাত। অন বলে সামসু টামসু গুণ মিলিয়া আর আলতুমিয়া যে তালই ডাকতাম, তারা বেটা বনি গেছে london এ যা, তারা বলে এলাকাত গরিব রে চাউল বাটিয়া দিত, অনুষ্ঠান আমার তিয়া করে লিত, ইগু হইতো নাই। দরকারে গুদাম চুরি করাইবে, চাউলের ট্রাক চুরি করাইবে, যে গুণ আইব অতিথিবৃন্দ হলটিরে বাড়ি যাইবে, রেডি কর।
দেখি রে ফুয়াইন কই যাও। আমার নাম ফটিক মিয়া। এই আমি ফটিকে পারি না এমন কিছু নাই। দেখি বাটিলাই চাউল।